নমস্কার,
নমস্কার। নমস্কার।
আসুন আসুন, বসুন। মেয়েটা আমার খুবই লাজুক স্বভাবের, জানেনই তো। কই রে মা, আয়, রক্তের শরবতগুলো নিয়ে আয়। মেয়ে আমার খুব ভালো গান গাইতে পারে দিদি। মা একটু গান শোনা তো।
ললিতা গো, ব্যথা যে হলো তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। নীরব হইয়া কাদের বইয়া চুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। হাম্পি দে না আমি মাইরি বলছি, আর খৈনি খাবো না, চাঁদনি রাতে আমি ললিতার সাথে যাব ডিনার ডেটে, পোচ মামলেট খেতে। এ এ এ এ ললিতা, নাকে নাকে ঘষে দে না ললিতা, তুই আমার পুচকু সোনা ললিতা, তোকে নিয়ে দীঘায় যাব, চাঁদে বসে ফুচকা খাবো ললিতা।
বাহ, দারুণ! মা, আমি একেই বিয়ে করব।
নিজের মেয়ে বলে বলছি না দিদি, মেয়ে আমার খুব গুণী।
তা মেয়ে ভালো চুষতে পারে তো?
হ্যাঁ দিদি, ও খুব ভালো চুষতে পারে। মা একটু চুষে দেখা তো।
থাক থাক, আমি মানুষের রক্ত চোষার কথা বলেছিলাম।
হ্যাঁ, ও রক্তচোষা কম্পিটিশনে সেকেন্ড হয়েছে দিদি। ওই যে পাশের বাড়ি বিয়ে বাড়ির লজটা, ওখানে ও পার্ট টাইম জবও করে।
মা, আমি একেই বিয়ে করব।
আহ শোনা গো আমার।
মশার মা, কি গো মশার মা, বাইরে এত জুতো দেখছি, কে এসছে?
এই দেখো না, আমাদের মানাকে দেখতে এসেছে। নমস্কার।
কেমন একটা গন্ধ ছাড়ছে। এনার মুখে এত দুর্গন্ধ ছাড়ছে কেন? এ তো ফুটটুসের গন্ধ। হ্যাঁ, এ তো ফুটটুসেরই গন্ধ। বন্ধুরা একবার জোর করে খাইছিল আমাকে।
না না দিদি, মানার বাবা আসলে ফলের রস খায়।
কি মশা হয়ে রক্ত না খেয়ে ফলের রস খায়? এ বাড়িতে ছেলের বিয়ে হবে না, মেয়ের বাবা ড্রিঙ্ক করে। ছি!
না না দিদি শুনুন, আসলে ওর বাবার হাই ব্লাড প্রেশার, ওই জন্য ডাক্তার ফলের রস।
না না, থাক থাক, হবে না।
দিদি শুনুন, দিদি শুনুন, আমার কথাটা শুনে যান একবার। এই লোকটার জন্য, এই লোকটার জন্য শুধু সম্বন্ধটা ভেঙে গেল মেয়েটার। আগেও দুটো সম্বন্ধ এই লোকটার জন্য ভেঙে গেছিল। মশা হয়েছে, একটু রক্ত তো খেতে পারো। আমি আবার কি করলুম? কতবার বারণ করেছি ড্রিঙ্ক করতে। মেয়েটা কি আমার কুমারী থেকে যাবে? হা ভগবান, হা মশাবান। সরে যাও।